শরীরে বাসা বেঁধেছে মরণব্যাধি ক্যান্সার। প্রতিটি মুহূর্ত যেন অতিবাহিত হতো মৃত্যু যন্ত্রণায়। কেমোথেরাপি নিতে নিতে একটা সময় বেঁচে থাকার আশাও ছেড়ে দেন। কিন্তু করসল বা টক আতা গাছের পাতার রস পান করে হয়েছেন ক্যান্সার মুক্ত। ক্যান্সার আক্রান্ত আরও কয়েকজন স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করেছে করসলের পাতার রস ও ফল খেয়ে। প্রতিনিধি রামকৃষ্ণ চক্রবর্তী তথ্য ছবিতে রাসেল আহমেদের রিপোর্ট।
চিকিৎসা বিজ্ঞানের সমর্থন থাকায় করসল ফল, করসল গাছের পাতা ও করসল গাছের ছাল ক্যান্সার বিরোধী জাদুকরী গুণাগুণ রয়েছে এবং ক্যান্সার রোগীর কেমোথেরাপির বিকল্প চিকিৎসা এমন সংবাদ দেশব্যাপী ছড়িয়ে পড়ায় করসল গাছের ফল ও পাতা কেনার জন্য মানুষ ভিড় করছে। চিকিৎসা সূত্রে জানা যায়, সাত দিনের মধ্যে ক্যান্সার রোগী সুস্থ হয়ে যায়।
করসল পাতায় ক্যান্সার নিরাময়, যার উৎকৃষ্ট উদাহরণ সাতক্ষীরার আলী আশরাফ গাজী। তিনি এই এই করসল গাছের পাতা পান করে একের মৃত্যুর দুয়ার থেকে স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন। শুধু আলী আশরাফ।
সম্প্রতি বেসরকারি একটি টেলিভিশনে প্রচারিত তথ্য নিয়ে দেশব্যাপী ছড়িয়ে পড়ছে ক্যান্সার থেকে মুক্তি। টেলিভিশনের ওই প্রতিবেদনে বলা হয়েছে, করসল গাছের ফল ও করসল গাছের রস খেয়ে হাজার হাজার মানুষ ক্যান্সার থেকে মুক্তি পেয়েছে। ক্যান্সার গবেষণা ইউকে এ সম্পর্কে একটি বিবৃতি প্রকাশ করছে, যাতে বলা হয়েছে সামগ্রিকভাবে করসল ফল ক্যান্সারের নিরাময়ের জন্য বেশ ভালো কাজ করে। পরীক্ষাগার গবেষণায় সূত্রগুলি কিছু ধারণা দিয়েছে, লিভার এবং স্তন ক্যান্সারের কোষকে মেরে ফেলে, যা নির্দিষ্ট কেমোথেরাপির ঔষধের বিরুদ্ধে প্রতিরোধী হিসেবে কাজ করে। বিশেষজ্ঞরা জানায়, করসল ফল ও করসল ফলের পাতা ক্যান্সার প্রতিষেধক হিসেবে কাজ করে। এই করসল ফল ও করসল গাছের পাতার রস খেলে ক্যান্সার রোগীদের কেমোথেরাপির প্রয়োজন হয় না। এই ফল ও পাতার রস ক্যান্সার সেলের মৃত্যু ঘটাতে পারে, যা কেমোথেরাপির চেয়ে এটি দশ হাজার গুণ বেশি শক্তিশালী। তাই আপনারা করসল ফল ও করসল গাছের পাতা সংগ্রহ করে খেতে পারেন, খুব দ্রুত রোগ থেকে মুক্তি মিলবে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।